একটি গল্প যা সম্ভবত স্বামী বিবেকানন্দের জীবনে সর্বাধিক প্রভাব বিস্তার লাভ করিয়াছিল। শৈশবে ধাত্রীর মুখে তিনি উহা বারবার শুনিয়াছিলেন এবং বারবার শুনিয়াও তাহার কখনও বিরক্তিবোধ হইত না। গল্পটি এই রকম। এক বিধবা ব্রাহ্মণীর একটি সন্তান ছিল। ব্রাহ্মণী অত্যন্ত দরিদ্রা ছিলেন, আর পুত্রটি অতি অল্প বয়স্ক ছিল, শিশু বলিলেই হয়। ব্রাহ্মণের সন্তান, সুতরাং তাহাকে লেখাপড়া শিখাইতেই হইবে, কিন্তু কিরূপে ইহা সম্ভব হইবে? দরিদ্রা ব্রাহ্মণীর যে গ্রামে বাস তথায় কোনো শিক্ষক ছিল না, সুতরাং বালককে শিক্ষালাভ করিবার জন্য নিকটবর্তী গ্রামে যাইতে হইত এবং তাহার জননী অত্যন্ত দরিদ্রা থাকায় তাহাকে তথায় হাঁটিয়া যাইতে হইত। গ্রামদ্বয়ের মধ্যে একটি ক্ষুদ্র জঙ্গল ছিল এবং বালককে উহা অতিক্রম করিতে হইত। ওই স্কুলে হয় সকালে না তো বিকালে পড়ানো হতো। সকালে পড়তে হলে ভোর হওয়ার আগেই পৌঁছাতে হতো, আর বিকেলে পড়তে হলে রাত্রিতে বাড়ি ফিরতে হতো। আমাদের দেশে যাদের সঙ্গতি নাই তাহাদিগকে ধর্মশিক্ষা বিনামূল্যে দেওয়া হয়, সুতরাং বালক বিনা ব্যয়ে এই গুরুমশায়ের নিকট পড়িতে পাইল। কিন্তু তাহাকে জঙ্গলের মধ্য দিয়া যাইতে হইত এবং সঙ্গে কেহ না থাকায় তার মহা ভয় পাইত। একদিন বালক তাহার মাতার নিকট বলিল, আমাকে প্রত্যহ ওই ভয়ঙ্কর বনের মধ্যে দিয়ে যাইতে হয়, আমার ভয় পায়। অন্য ছেলেদের সঙ্গে চাকর যায়, তাহারা তাদের দেখে দেখে শোনে, আমার সঙ্গে যাইবার জন্য কেন একটি চাকর থাকিবে না? উত্তরে মাতা বলিলেন, বাবা, দুঃখের কথা কি বলিব, আমি যে বড় গরিব, আমার যে তোমার সঙ্গে চাকর দেওয়ার সঙ্গতি নেই। ছেলেটি জিজ্ঞাসা করিল, তাহা হইলে আমি কি করিব? মাতা বলিলেন, বলিতেছি, এক কাজ করো, ওই বনে তোমার রাখাল দাদা কৃষ্ণ আছেন, তাহাকে ডাকিও, তাহা হইলে তিনি আসিয়া তোমার তত্ত্বাবধান করিবেন এবং তুমি আর একা থাকিবে না। বালক পরদিনও সেই বনে প্রবেশ করিল এবং ডাকিতে লাগিল, রাখাল দাদা, রাখাল দাদা, তুমি এখানে আছো কি? এবং শুনিতে পাইল কে যেন বলিতেছে, হাঁ আছি। বালক সান্ত্বনা পাইল এবং আর কখনও ভয় করিত না। ক্রমে সে দেখিতে লাগিল, তাহার বয়সী এক বালক বন হইতে বাহির হইয়া তাহার সহিত খেলা করে এবং তার সঙ্গে সঙ্গে যায়। ছেলেটির মনে আর দুঃখ রহিল না। কিছুদিন পরে গুরুমশায়ের পিতৃবিয়োগ হইল এবং ভারতে প্রধানত তদুপলক্ষে একটি বৃহৎ অনুষ্ঠান হইল। এই সময়ে সকল ছাত্রকেই গুরুমশাইকে কিছু কিছু উপহার দিতে হয়। সুতরাং দরিদ্র বালক মাতার নিকট গিয়া বলিল, মা, অন্য ছেলেদের মতো আমিও গুরুমশাইকে কিছু উপহার দেব, আমাকে কিছু কিনিয়া দাও।
কিন্তু জননী বলিলেন যে তিনি নিতান্ত গরিব। তাহাতে বালক কাঁদিতে কাঁদিতে বলিল, আমার উপায়? শেষে মাতা বলিলেন, রাখাল দাদার কাছে গিয়া তাহার নিকট চাও। ইহা শুনিয়া বালক বনের মধ্যে গিয়া ডাকিল, রাখাল দাদা, রাখাল দাদা, গুরুমশাইকে উপহার দেওয়ার জন্য তুমি আমাকে কিছু দেবে না? অমনি তাহার সম্মুখে একটি দুগ্ধভাণ্ড উপস্থিত হইল। বালক কৃতজ্ঞ হৃদয়ে ভাণ্ডটি গ্রহণ করিল এবং গুরুমশাইয়ের গৃহে গিয়া এক কোণে দাঁড়াইয়া রহিল। ভাবিল, ভৃত্যগণ তাহার উপহারটি গুরুমশাইয়ের নিকট লইয়া যাইবে, এই জন্য অপেক্ষা করিতে লাগিল। কিন্তু অন্ন উপঢৌকন ও জাঁকজমকপূর্ণ চমৎকার ছিল যে চাকরেরা তাহার দিকে খেয়ালই দিল না। তাহাতে সে মুখ ফিরিয়ে ফুটিয়া বলিল, গুরুমশাই, এই আমি আপনার জন্য উপহার আনিয়াছি। গুরুমশাই মুখ ফিরাইয়া দেখিলেন যে উপহার অতি সামান্য, নগণ্য সামগ্রী, এবং অবজ্ঞা ভরে ভৃত্যকে বলিলেন, এ যখন ইহা লইয়া এত চেঁচামেচি করিতেছে, তখন দুধটা একটা পাত্রে ঢালিয়া লইয়া উহাকে বিদায় করো। ভৃত্য ভাণ্ডটি লইয়া দুধটুকু একটি বালতিতে ঢালিল, কিন্তু সেই ভাণ্ডটি নিঃশেষ করিতে না করিতে উহা আবার পূর্ণ হইয়া উঠিল। সে উহাকে শূন্য করিতে পারিল না। তখন সকলেই বিস্মিত হইয়া জিজ্ঞাসা করিল, এ কি ব্যাপার, এ ভাণ্ড তুমি কোথায় পাইলে? ছেলেটি উত্তর দিল, রাখাল দাদা আমাকে বনে উহা দিয়াছেন। তারা সকলে বলিয়া উঠিল, বলো কি, তুমি শ্রীকৃষ্ণকে দেখিয়েছ আর তিনি উহা তোমায় দিয়াছেন? বালক বলিল, হাঁ, এবং তিনি আমার সহিত প্রত্যহ খেলা করেন এবং আমি পাঠশালায় আসিবার সময় আমার সঙ্গে সঙ্গে আসেন। সকলে বিস্মিত হইয়া বলিল, বলো কি, তুমি শ্রীকৃষ্ণের সঙ্গে বেড়াও, শ্রীকৃষ্ণের সঙ্গে খেলো? আর গুরুমশাই বলিলেন, তুমি আমাদিগকে লইয়া গিয়া দেখাইতে পারো? ছেলেটি বলিল, হাঁ পারি, আমার সঙ্গে আসুন। তখন ছেলেটি এবং গুরুমশাই বনমধ্যে প্রবেশ করিলেন এবং বালক নিত্যকার অভ্যাস মতো ডাকিতে লাগিল, রাখাল দাদা, রাখাল দাদা, এই আমার গুরুমশাই আসিয়াছেন, কোথায় তুমি? কিন্তু কোনো উত্তর আসিল না। বালক বারংবার ডাকিল, কিন্তু কোনো উত্তর আসিল না। তখন সে কাঁদিতে কাঁদিতে বলিল, রাখাল দাদা, একবার এসো, নতুবা সকলে আমাকে মিথ্যাবাদী বলবে। তখন শোনা গেল বহু দূর হইতে কে যেন বলিতেছে, আমি তোমার নিকট আছি, কারণ তুমি শুদ্ধ তত্ত্ব এবং তোমার সময় হইয়াছে, কিন্তু তোমার গুরুমশাইকে এখনও আমার দর্শন লাভের জন্য বহু জন্মগ্রহণ করিতে হইবে। এই হলো সেই গল্প যা বিবেকানন্দের জীবনকে ভীষণ প্রভাবিত করেছিল। দয়া করে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।